তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আবার চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকে কাজ করছিলাম আর টিফিন বেলা হয়ে এসছে। তো দেখি চলো মিতা কি করছে এখন। এই দেখো মিতা রান্না করছে। কি খাচ্ছ গো?
পেয়ারা
আমাকে দাও,
ভাজা।
দাও। একা একা বসে বসে পেয়ারা খাচ্ছিল, তাই তো আমাকে ডাকা যায় না।
কি ধোঁয়া হচ্ছে গো,
হুম
কি ধোঁয়া হচ্ছে। কেউ বলবে এখন বারোটা বাজে? আকাশের দিকে
হুম সত্যি কথা, এখন বাজে বারোটা, কিন্তু আকাশের দিকে একবার তাকিয়ে দেখো,
মনে হচ্ছে ছটা বাজে সকাল।
যেন মনে হচ্ছে সকাল ছটা বাজে। হালকা হালকা রোদ বেরিয়েছে সেটা না, কিন্তু পুরো আকাশ পুরো ঢেকে আছে এখনো। তো যাই হোক, চলো একটু পরে তোমাদের সাথে দেখা করছি খাওয়া দাওয়া করার পরে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমি রেস্ট নিচ্ছিলাম, আর চান করার পরে এত ঠান্ডা লাগছিল সোয়েটার পরে নিয়েছিলাম। যাই হোক, আবার এক্ষুনি কাজে যেতে হবে, কাজ করতে হবে। আর এ দেখো কী করছে।
আমি এখন চারটে পথে সোয়েটার মোয়েটার পরে নিয়েছি, কি ঠান্ডা লাগছে। এটা কিন্তু আমার
ওই তুমি যাবে তো নিচে কাজ করতে? কি খুঁজছো কি?
ফোন,
তুমি নিয়ে এলে তো ওপরে,
আমারটা
তোমারটাই হাতে করে নিয়ে এলে তো।
কোথায় রেখে কে জানে।
চলো আমি গিয়ে কাজটা করি, আর ও যাচ্ছে কাজ করতে। আমরা বাড়িতে কাজ করি, তাই দুজনে কাজ করবো। তো চলো দেখা হচ্ছে কাজ করার পরে। তুমি তো কি রান্না করবে গো?
রুটি একটা চচ্চড়ি আর কি করবো বুঝতে পারছি না।
এইদিকে তাকিয়ে বলো, কি করবে?
ও তো রুটি করবো বাবার আর মায়ের জন্য, আর একটা চচ্চড়ি, আর কি করি বলছে না কেউ।
তো যাই হোক, এখন বসে আছি ঠান্ডার সময়। তো বন্ধুরা মিতা এখন রান্না করছে। কি রান্না করছে গো?
চচ্চড়ি হয়ে গেছে, পরোটা রুটি দুটোই হয়ে গেছে। এখন আলুটা ভাজবো, এখন আলুটা ভাজবো।
ফোন দেখতে দেখতে রান্না করছো? পরোটা হয়ে গেছে? একটা পরোটা দাও খাই। প্রচুর জোরে খিদে পাচ্ছিল, কাজ করছিলাম, দাও এখন। আর কতক্ষণ লাগবে? হুম,
কি
আর কতক্ষণ লাগবে?
আলুটা ভাজলে হয়ে যাবে।